বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। জোরে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা যারা বলে? কোরআনুল কারীমের সব থেকে দামি সূরা, সব থেকে মূল্যবান সূরা, সব থেকে মূল্যবান সূরা, দামি সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। জোরে বলেন কি? এই সূরাতুল ফাতিহার নাম হাদিসের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে 30টারও বেশি নাম সূরা ফাতিহার নাম এসেছে। বলেন কয়টিরও বেশি? জোরে বলেন কয়টিরও বেশি? 30টিরও বেশি নাম তাফসীর গ্রন্থে এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে। তার মধ্যে 14টি নাম এসেছে, সহিহ হাদিসের মধ্যে 8টি এসেছে এবং আরো হাদিসের মধ্যে কোন কোন হাদিসের মধ্যে তাফসিরে বাইজিবের মধ্যে আসছে 14টা। কয়টা? তাফসিরের একবার রেফারেন্স দিয়ে কথা বলতেছি। কোন তাফসিরের কিতাব? তাফসিরে বাইজাবির মধ্যে কয়টা আসছে? 14টা নাম আসছে সূরাতুল ফাতিহা। আমার ভাইরা, আসেন আমরা এই সূরা সম্পর্কে আগে জানি। এই সূরার 14টি নাম, এর আরো কম বেশি আছে, নাম আছে। এক নাম্বার নাম হলো আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা এক নাম্বার নাম নবীজি হাদিসের মধ্যে বলেছেন উম্মুল কুরআন। কি নাম জোরে বলেন? উম্মুল কুরআন অর্থ হলো কোরআনের মা। কোরআনের, জোরে বলেন, কোরআনের মা মানে হলো, অথবা কোরআনের মূল মানে সমস্ত কোরআনের মধ্যে যা আছে এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তাই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, নাম্বার 2 নাম্বার নাম হলো উম্মুল কিতাব, কিতাবের মূল। অর্থাৎ কোরআন যে একটা কিতাব, একটা ধর্মীয় গ্রন্থ, এই ধর্মীয় গ্রন্থের মূল হলো সূরা ফাতিহা। আল্লাহু আকবার। আরো আসতে কান, আলো আল্লাহু আকবার, আরো আসতে কান, দেয়ালেরও পিঠ আছে, কান আছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবার ভাইরা, 3 নাম্বার নাম সূরাতুল ফাতিহার 3 নাম্বার নাম হলো আস-সাবউল মাসানি। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার হলো আস-সাবউল মাসানি, একাধিকবার সাতবার বারবার পঠিত সূরা। 4 নম্বর নাম আসছে তাফসীরের মধ্যে আল কুরআনুল আযীম, অর্থাৎ মহান কুরআন। কার নাম? সূরাতুল ফাতিহার নাম। এমনি ভাবে নাম আসছে সালাত। সূরা ফাতিহার আরেক নাম কি বলেন? সূরাতুস সালাত, অর্থাৎ নামাজ। নামাজের মধ্যে যদি আপনি সূরা ফাতিহা বাদ দিয়া দেন, বলেন তো আপনার আমার নামাজ হবে নাকি? নামাজ হবে না। আমার বাবাজিরা, আরেকটা নাম আসছে সূরা ফাতিহার, 7 নম্বর নাম হলো রুকিয়া, অর্থাৎ ঝাড়ফুঁক। কি নাম বলেন? রুকিয়া, অর্থাৎ ঝাড়ফুঁক যে আমরা করি, অধিকাংশ কবিরাজ যারা কোরআন হাদিস থেকে ঝাড়ফুঁক করে, এই সবগুলা সূরাতুল ফাতিহা থেকে ঝাড়ফুঁক করে। কবিরাজদের গোমর ফাঁস করে দিলাম। এলাকায় কবিরাজ যারা আছে এরা আবার সকালে আমারে না ধরে, তোমার এই কথা বলতে কোনো কিনা, তাহলে তো এখন আর মানুষ আমাদের কাছে আসবে না। কবিরাজের কাছে যাওয়ার কি দরকার? আপনি ভয় পাইছেন জ্বর আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ও উম্মতেরা শোনো, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এই সূরা যদি কেউ 41 বার, কয়বার? আরো জোরে, 41 বার সূরাতুল ফাতিহা যদি কেউ পাঠ করে, বিসমিল্লাহ সহকারে পাঠ করার পরে যার গায়ের মধ্যে জ্বর আসছে, ওই জ্বরের রোগীর গায়ে যদি ফু দেয়, আল্লাহু আকবার, অথবা পানি পড়ে যদি পানিটা মুখের মধ্যে ছিটায় দেয়, আল্লাহ নবীজি হাদিসের মধ্যে বলে ওই ব্যক্তির আর জ্বর থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, হুজুরের কাছে যাব পরে, আগে নিজে নিজে নিজেরা কি করব? রুকিয়া করব, কোরআনি চিকিৎসা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে যে সূরাতুল ফাতিহার 8টা নাম আসছে, 8 নম্বর নাম হলো ফাতিহাতুল কিতাব, অর্থাৎ কিতাবের শুরু, অর্থাৎ কিতাবের আরম্ভ হয় যেইটা দিয়া। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা দ্বারা কোরআন শরীফ আরম্ভ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বাবাজিরা, এই সূরাতুল ফাতিহা সর্বপ্রথম আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পরিপূর্ণরূপে যেই সূরাটা নাজিল করেছেন ওই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার বলেন। এই সূরা ফাতিহার আগে আল্লাহ তাআলা অন্য কোন সূরা নাজিল করেন নাই পরিপূর্ণরূপে। হ্যাঁ করেছেন। সূরাতুল আলাকের 5টা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। সূরাতুল মুদ্দাসসিরের 5 থেকে 7টা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, কিন্তু পরিপূর্ণরূপে একটা সূরা নাজিল করেন নাই সূরা ফাতিহার আগে। সূরা ফাতিহাই সর্বপ্রথম কোরআনের মধ্যে একটা পরিপূর্ণরূপে সূরা হিসেবে নাজিল করেছেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, কোরআন এমন একটা জিনিস, এইভাবে ই করলে আমি কথা বলতে পারবো না। আমার এক এক সময় এক এক সাউন্ড হচ্ছে, আমি ব্যালেন্স বুঝতেছি না, আমি তো গলা ভেঙে গেছে। এই বললাম যে মনিটর দরকার বাদ দিয়ে একটা মাই বক্স আমার দিকে ঘোরায় দাও, দুইটা আমার দিকে ঘোরায় দাও, এগুলো দরকার নেই। আমি শুরু থেকেই সারাদিন রোজা, তারপরে শুধু ইফতারি করছি মাত্র এক গ্লাস শরবত দিয়ে, আর কিছু খাওয়া না। আর সারাদিন তো নানান রকমের পেরেশানি আছে, শরীর কাঁপতেছে, বুঝতেছেন আপনারা? আপনারা যদি একটু নাড়াচাড়া দেন তাহলে ওয়াজ ভালো হবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি ঘুমান তাহলে আমি তো এমনি, কি বলেন ঠিক কিনা? হ্যাঁ ঠিক। আমার ভাইয়ারা এদিক খেয়াল করেন, গভীর মনোযোগ আছে তো? তাহলে সূরাতুল ফাতিহার নাম কয়টা? 30টারও বেশি। কয়টারও বেশি? হাদিসের মধ্যে আসছে কয়টা? 14টা। কয়টা? 14টা। আসেন এরপরে সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত আছে 7টা। আয়াত আছে কয়টা? 7টা। জোরে মুখস্থ রাখেন কয়টা? আচ্ছা, শব্দ আছে 25টা। কয়টা? শব্দ আছে 25টা। এরপরে অক্ষর আছে 113টা। 100 কয়টা? জোরে বলেন। রুকু আছে একটা। রুকু আছে কয়টা? আচ্ছা, এবং এই সূরাটা নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়, অর্থাৎ মক্কায়। কোথায়? মক্কায় না মদিনায়? লাস্টে কিন্তু পরীক্ষা হবে, মক্কায় না মদিনায়? তাহলে সূরাতুল ফাতিহার নাম কয়টা? নাড়াচাড়া দেন, কথা বলেন কয়টা? আচ্ছা, সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত আছে কয়টা? নামাজ পড়েন কিন্তু এগুলো তো জানেন না, এগুলো তো জানার দরকার। কয়টা আছে?
তাহলে আয়াত আছে কয়টা? 7টা। অক্ষর আছে কয়টা? 113টা। শব্দ আছে কয়টা? 25টা। কয়টা বলে? রুকু আছে কয়টা? একটা। আমার ভাইয়েরা, এই সূরাতুল ফাতিহা এর শানে নজুল হলো। সূরাতুল ফাতিহা যখন নাজিল হলো, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যখন সূরাতুল ফাতিহা নাজিল করলেন, আল্লাহ তাআলা সূরা আলাকের 5 আয়াত নাজিল করার পর কিছুদিন বিরতি নিয়ে আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, 5 থেকে 7টি আয়াত। এরপরে আল্লাহ তাআলা সূরা ফাতিহা আল্লাহ তাআলা নাজিল করলেন। শানে নজুল অনেক বড় শানে নজুল, ওদিকে আমরা যাব না। সূরা ফাতিহার মধ্যে তিনটা বিষয় আছে, কয়টা জোরে বলেন? আরো জোরে। তিনটা বিষয় আছে সূরা ফাতিহার। এই যে 7টা আয়াত, প্রথম তিনটা আয়াত আল্লাহ তাআলার গুণগান দিয়ে ভরপুর, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন সূরাতুল ফাতিহা মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা শিক্ষা, একটা বার্তা যে আমরা কিভাবে আল্লাহর কাছে চাবো, কিভাবে চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন, এই একটা শিক্ষা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা প্রথম তিনটা আয়াত আল্লাহ তাআলা এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলার গুণগান কিভাবে গাইতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে করতে হবে, এটা শিক্ষা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এরপরে চতুর্থ যে নাম্বার আয়াত, ওই নাম্বারটা আল্লাহ, ওই আয়াতটা আল্লাহ এবং বান্দা, অর্থাৎ আমরা আল্লাহ এবং বান্দা উভয়ের সাথে সম্পৃক্ত। আল্লাহ এবং বান্দা উভয়ের সাথে সম্পৃক্ত। প্রথম তিন আয়াত আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর গুণগান। চতুর্থ নাম্বার আয়াত আল্লাহ এবং বান্দার সাথে সম্পৃক্ত। এরপরে যে তিনটা আয়াত আছে, ওই তিনটা আয়াত আল্লাহ তাআলা বান্দার সাথে সম্পৃক্ত রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর মিল, ঠিক না? হ্যাঁ, কোরআনে আল্লাহ তাআলা গাণিতিকভাবে কোরআনকে সাজিয়েছেন, এত সুন্দর করে মিল রেখে রেখে সূরাগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন। দুনিয়ার কোন কবি, দুনিয়ার কোন সাহিত্যিক, দুনিয়ার কোন লেখক তার গ্রন্থের মধ্যে, তার বইয়ের মধ্যে এরকম মিল রেখে গাণিতিকভাবে এরকম মিল রাখতে পারে নাই, বলেন সুবহানাল্লাহ।
বলবেন হুজুর কেমন গাণিতিক মিল? আল্লাহ তাআলা শুনেন, আল্লাহ তাআলা কেমন গাণিতিক মিল কোরআনের মধ্যে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পুরুষের নাম যতবার নিয়েছেন ততবারই আল্লাহ তাআলা বিপরীতে নারীর নাম নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যতবার ফেরেশতার নাম নিয়ে এসেছে ততবার আল্লাহ তাআলা বিপরীতে শয়তানের নাম নিয়ে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যতবার আল্লাহ তাআলা জান্নাতের নাম নিয়ে এসেছে, ঠিক বিপরীতে ততবার আল্লাহ তাআলা জাহান্নামের নামও নিয়ে এসেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য গাণিতিক মিল পৃথিবীর আর কোন ধর্মীয় গ্রন্থে আল্লাহ তাআলা কি করে নাই, দেয় নাই। বা পৃথিবীর কোন লেখক সাহিত্য এরকম কি করে নাই, তার বইতে এরকম ভাবে সাজাইতে পারে নাই গাণিতিক ভাবে। এবার যদি আসেন শব্দে ছন্দে আল্লাহ তাআলা কোরআনকে কিভাবে সাজিয়েছে দেখেন, আমার সাথে সবাই পড়েন। আলহামদুলিল্লাহ। মিল আছে কিনা খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করবেন তো। আমার গলা ভাঙা, কিন্তু আপনাদের তো গলা ভাঙা না বাবা, গলা ভাঙা। আজকে রাতে একটু গলা ভাঙেন, বক্তাদের তো গলা ভাঙে, প্রায় রাত্রে চিল্লাইতে হয়। তাহলে দেখেন, লক্ষ্য করেন শব্দে এবং আপনার ছন্দের মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ কোরআনের মধ্যে এত চমৎকার করে আল্লাহ তাআলা কোরআনকে সাজিয়েছেন। আমার সাথে সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। মিল আছে তো? মালিক ইয়াউমিদ্দিন, মিল আছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মিল আছে না নাই? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। মিল আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। মিল আছে না নাই? ইযা ওয়াকিআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। মিল আছে না না? এবার যদি আসেন, আরো যদি আসেন, ছোট ছোট সূরার মধ্যে আসেন যদি, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মিল আছে না নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। মিল আছে না নাই? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। মিল আছে না না? জোরে বলতে হবে, আছে না নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। মিল আছে না নাই? লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। মিল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিল আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিল আছে না না? বাবাজিরা, তাই বলতেছিলাম যে কোরআনের মধ্যে শুধু আল্লাহ তাআলা যে গাণিতিকভাবে মিল রেখেছেন তা নয়, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি করেছেন? শব্দে ছন্দেও কি করেছেন? মিল রেখেছেন। কত সুন্দর কোরআন! যদি গলা ভাঙা না হইতো সুন্দর করে তেলাওয়াত করে আপনাদেরকে শোনাইতাম, কিন্তু গলা ভাঙার কারণে সুন্দর করে তেলাওয়াত করতে পারলাম না। আমার বাবাজিরা মজলিসের গলা একটু পরিষ্কার করে নেন।
তাকবীর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আল্লাহু আকবার বলে দাঁড়া যান। নারায়ে তাকবীর। সামনে আগে আসেন, খালি জায়গা পূরণ করেন। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, সামনে আগে আসেন, আরো আসেন, আরো আসেন। মাশাআল্লাহ, এবার বসে পড়েন। পিছনে জায়গা অনেক জায়গা বের হয়ে গেছে, যারা দাঁড়িয়ে আছেন জায়গা হচ্ছিল না, আপনারা বসে পড়েন। আমার ভাইরা, তাহলে সূরা ফাতিহা সম্পর্কে আমরা জানলাম। প্রথম তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলার গুণগান কিভাবে গাইতে হবে এটা শিক্ষা দিয়েছেন। কিভাবে গাইতে হবে দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের। কোন রব্বুল আলামিন? রব্বুল আলামিন অর্থ হলো সমস্ত দুনিয়ার যিনি রব, তার জন্য। সবাই একটু চিৎকার দিয়া বলেন না, আমাদের রব কি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, আমাদের রব কে? আমাদের রব হলেন আল্লাহ, আমাদের খালিক হলেন আল্লাহ, আমাদের হায়াতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা জোরে বলে? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির কণ্ঠে শুনে তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আমাদের রব কি? আসতে বলবেন না, জোরে বলেন রব কে? জোরে বলে, জোরে একটা আল্লাহরে আল্লাহ বলে ডাক দেন আল্লাহ। আর জোরে মালিকের ডাক দেন আল্লাহ।
আরো জোরে ডাক দেন না আল্লাহ, জোরে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ।